প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিশা। তানিশার বিয়ে শাদী হয়নি, থাকে মামির কাছে।
দেখা।
তো তানিশা এখন ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ তার মামি তাকে বিয়ে শাদী দিতে চাচ্ছে না। তার মামি তাকে ঘরে সব কাজকাম করায়, কিন্তু খাওয়ন দিলে মেপে মেপে খাবার দেয়, যাতে তার পেট ভরে না। তো তানিশা খুবই কষ্ট হয়, আর তার থাকার জায়গাও নেই, কোথায় যাবে কি করবে। তো তানিশা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো তানিশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তার এই কষ্টের মাঝে যে পাশে থাকবে, যে তাকে একটু হেল্প সহযোগিতা করবে, তাকেই বিয়ে করবে, তার চেহারা বয়স যেমনই হোক। তো তানিশার মামি আছে, মামা নেই। মামা থাকলে হয়তো একটু ভালোবাসা পেত, কিন্তু মামাটা স্ট্রোক করে মারা যায়। তো মামি তাকে লালন পালন করেছে এবং এমনিতে এমনিতে তাকে লালন পালন করে না, তাকে দিয়ে ঘরের যত কাজ কাম আছে সব কিছু করাতো, কিন্তু খাবার দাবারের বেলায় খুব কিপটেমি করতো। তো তানিশা খুব কষ্ট হতো, মাঝে মধ্যে খাবারের সময় কান্নায় ভাত ভিজিয়ে যেত। তো তানিশা এখন চাচ্ছে এই দুঃখের মাঝে যদি একটা মানুষ পায়, যদি তার পাশে দাঁড়ায়, তাকেই বিয়ে করবে, জীবনসাথী করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।